আমি মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার Major ইংলিশের পেপার 1 থেকে ইউফেমিজম বলে তোমাদের সিলেবাসে যে লিঙ্গুইস্টিক টার্ম দেওয়া আছে তোমাদের সেখান থেকেই কিন্তু আমি আজকের টপিকটা ডিসকাস করব, ইউফেমিজম। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, ইউফেমিজম মানে কি? Euphemism is a polite or soft way of saying something that might sound harsh, rude or too direct. দেখবে অনেক মানুষ না মনে করে যে কোনো একটা কঠিন কথা, কোনো একটা রুড বা কোনো একটা এরকম হার্শ কোনো একটা কথাকে ভীষণ পোলাইটলি, ভীষণ সফট ওয়েতে বলে, এবং যার জন্য কি হয় যে কথাটা যত বেশি না রুড, তার থেকে অনেক বেশি পোলাইট, অনেক বেশি সফট লাগে শুনতে। তো ইউফেমিজম হচ্ছে সেটাই যেখানে কোনো একটা মানে এমন কোনো একটা কথা যেটা হচ্ছে ভীষণ রুড বা যেটা হচ্ছে হয় না যে ভীষণ একটা স্ট্রং একটা কথা বা হার্শ কোনো একটা কথা যেটা শুনতে ওরকম হার্শ মনে হয়, রুড মনে হয়, সেটাকে ভীষণ পোলাইট ওয়েতে, ভীষণ সফট ওয়েতে বলা হয়। ঠিক আছে? Instead of using a word that may hurt someone's feeling or sound unpleasant, we use a gentler word. মানে এখানে কি বলছে যে এমন কোনো শব্দ যেটা কাউকে মনে করো যে এমন একটা কোনো কথা যাতে কেউ হার্ট হচ্ছে বা যেটা কারোর শুনতে ভালো লাগছে না, এরকম কোনো কথাকে যদি অন্যরকমভাবে মিষ্টি করে একটু সুইটলি, একটু পোলাইটলি বলা হয়, সেটাই কিন্তু বলা হচ্ছে ইউফেমিজম। মনে করো এমন কোনো একটা শব্দ বা এমন একটা কথা যেটা হয়তো কারোর ফিলিংসকে, কারোর ইমোশনকে হার্ট করতে পারে, বা সেটা হয়তো কোনো একটা অপ্রিয় কথা যেটা কারোর পছন্দ হবে না, তো এমন একটা কথাকে ওই কঠোরভাবে না বলে যদি পোলাইটলি, যদি জেন্টলি বলা হয়, সেটাই হচ্ছে ইউফেমিজম। ঠিক আছে? In simple words, a euphemism makes a negative or sensitive idea sound nicer. মানে এখানে বলার চেষ্টা করা হচ্ছে যখন কোনো নেগেটিভ কথা, কোনো একটা মানে অপ্রিয় কথা বা এমন কোনো কথা যেটা ভীষণ সেন্সিটিভ, এরকম কোনো একটা সেন্সিটিভ ইস্যু বা একটা সেন্সিটিভ কথাকে যখন একটু নাইস ওয়েতে বলার চেষ্টা করা হয়, সেটাকে ইউফেমিজম বলা হচ্ছে। ঠিক আছে? For example, instead of saying he died, ঠিক আছে, সে মারা গেছে, এটার পরিবর্তে আমরা কি বলি? He passed away, তিনি চলে গেছেন। তো এটা শুনতে মানে তিনি মারা গেছেন, এটা যতটা শুনতে হার্ড আর কি মনে হয়, যতটা মানুষের কাছে যতটা মানে মনে করো যে কাউকে আমি বললাম যে না তিনি তো মারা গেছেন, এটা শুনতে হয়তো কারোর খারাপ লাগতে পারে বা কেউ দুঃখ পেতে পারে। অবশ্যই দুটোর কিন্তু মানে সেমই, কিন্তু ডিরেক্টলি আমি তিনি মারা গেছেন বা সে মারা গেছে এরকম বলার পরিবর্তে যদি আমি বলি যে তিনি চলে গেছেন, he passed away, এটা শুনতে কিন্তু অনেক বেশি জেন্টল, অনেক বেশি পোলাইট মনে হয়, ঠিক আছে? The second sentence sound softer and more respectful. যেটা বললাম যে হি ডায়েডের থেকে সেকেন্ড যে সেন্টেন্সটা মানে হি পাসড অ্যাওয়ে, এটা শুনতে বেশি সফট মনে হয়, বেশি রেসপেক্টফুল মনে হয়, ঠিক আছে? আরও দেখো অনেকগুলো এক্সাম্পল আমি রেখেছি এখানে। কি বলেছে যে ইনস্টেড অফ ওল্ড পিপল, বয়স্ক লোক, ঠিক আছে, ওল্ড পিপলের বদলে আমরা কি বলি? সিনিয়র সিটিজেন, শুনতে বেশি ভালো লাগে, ঠিক আছে? যে বয়স্ক লোক, বুড়ো মানুষ, এরকমভাবে মানে এই কথাটার পরিবর্তে যদি আমরা বয়স্ক নাগরিক এই কথাটা বলি বা সিনিয়র সিটিজেন বলি, তাহলে শুনতে বেশি রেসপেক্টফুল মনে হয়। আর কি আছে? টয়লেট। টয়লেটের বদলে যেরকম আমরা হচ্ছে ওয়াশরুম বা রেস্টরুম এরকম আর কি ব্যবহার করি। এখন দেখবে যে ওয়াশরুম শব্দটা কিন্তু সবাই খুব বেশি ইউজ করে, ওই টয়লেটের থেকে ওয়াশরুমটা শুনতে বেশি ভালো লাগে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, people use euphemism in daily life, in job, in school, even in politics. তো বর্তমানে এই ইউফেমিজমের যে প্রসেসটা, মানে এই যে প্রসেস যে কোনো একটা হার্শ ওয়ার্ডকে জেন্টাল ওয়ার্ডে কনভার্ট করে বলবো, তো এই বিষয়টা কিন্তু ভীষণ পপুলার হয়েছে। সেটা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি, সেটা আমরা ডেলি লাইফে ইউজ করি, সেটা আমরা জবের ক্ষেত্রে, স্কুলে, ইভেন পলিটিক্সেও কিন্তু আমরা এই ইউফেমিজমটাকে ব্যবহার করে থাকি। In office, if a company wants to fire someone, they don't say you are fired. They may say we are letting you go or your services are no longer required. তো যদি আমরা এটা অফিসের ক্ষেত্রে দেখি, মনে করো যে কাউকে কাজ থেকে বাদ দেওয়া হয়েছে, কাউকে ফায়ার করা হচ্ছে তার কাজ থেকে, তো ডিরেক্টলি you are fired এই কথাটা শুনতে ভীষণ রুড মনে হয়। তার চাইতে কিন্তু এটা বলা যায় যে we are letting you go অথবা your services are no longer required. এটা একটু বেশি পোলাইট আর কি মনে হয়, শুনতে বেশি পোলাইট লাগে, ঠিক আছে? This sounds less hurtful even though the meaning is the same. যেটা বললাম, দেখো you are fired মানে যেটা, we are letting you go এটা মানেও কিন্তু সেমই, মানে মানেটা একই, কিন্তু কথার ধরনটা সেটা কিন্তু আলাদা। যেটা একটু মানে রুড ওয়েতে বলতে বলার মানে বলা যায়, সেটাকে আর কি সুন্দর করে পোলাইট ওয়েতে কিন্তু বলার চেষ্টা করা হয়। আর পরের মানে যখন পোলাইট করে বলার চেষ্টা করা হয় তখন সেটা কিন্তু কম হার্টফুল লাগে শুনতে। ইভেন এটা হয়তো মিনিংটা সেমই, কিন্তু আগেরটার তুলনায় পরেরটা মানে ইউফেমিজমে যেই শব্দটা ব্যবহার করা হচ্ছে বা যে সেন্টেন্সটা ইউজ করা হচ্ছে সেটা শুনতে অনেক বেশি হচ্ছে রেসপেক্টফুল মনে হয়।
Euphemism is also used to talk about topics that are considered uncomfortable, like sickness, death, age, body function, ঠিক আছে? তো এই সমস্ত যে টপিকগুলো আছে, যেরকম সিকনেস, ডেথ, এগুলো শুনতে কখনো কখনো আনকমফোর্টেবল লাগে। তো এগুলার বদলে কিন্তু মানে মনে করো যে কারোর কোনো রোগ হয়েছে, কেউ মারা গেছে, কারোর বয়স হয়েছে, কারোর কোনো বডি ফাংশনাল কোনো একটা ব্যাপার আর কি রয়েছে, তো এভাবে ডিরেক্টলি না বলে কিন্তু আমরা ঘুরিয়ে পোলাইটলি বলতে পারি। যেরকম মনে করো, he is visually challenged instead of he is blind. সে চোখে দেখে না, সে অন্ধ। He is blind এই শব্দটা শুনতে অনেক বেশি রুড, অনেক বেশি আনকমফোর্টেবল লাগে। তার থেকে যদি আমরা এটা বলি he is visually challenged, দৃষ্টি প্রতিবন্ধী, এটা কিন্তু শুনতে মানে মিনিং সেমই, সে অন্ধ, সে হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী, মানে ব্যাপারটা কিন্তু একই, কিন্তু শুনতে দেখবে পরেরটা কম হার্টফুল মনে হয়, ঠিক আছে? আবার দেখো কি, she is fat, সে মোটা, এখানে তার বডি শেম করা হচ্ছে, সে মোটা, কাউকে আর কি খুব রুডলি বলা হচ্ছে যে তুমি মোটা। তার থেকে যদি আমরা এরকম করে বলি she is plus size, এটা দেখো মিনিং কিন্তু সেমই, কিন্তু শুনতে একটু কম আর কি হার্টফুল মনে হচ্ছে, একটু কম ডিসরেসপেক্টফুল মনে হচ্ছে, তাই না? যে সে প্লাস সাইজের, সে মোটা, এটা শুনতে বেশি আর কি শ্রুতিকটু মনে হয়, শুনতে বেশি খারাপ লাগে। কিন্তু she is plus sized এটা শুনতে কিন্তু অতটাও বেশি খারাপ লাগে না, ঠিক আছে? They live in an economically weaker area, ঠিক আছে? তারা মানে ইকোনমিক্যালি উইকার এরিয়াতে তারা থাকে, instead of they live in a poor area. এই পুয়ার শব্দটা, কারোর ইকোনমিক্যাল যে ব্যাকগ্রাউন্ড, এই পুয়ার শব্দের পরিবর্তে যদি আমরা ইকোনমিক্যালি উইকার, আর্থিক দিক থেকে কম সচ্ছল, যদি আমরা এই টার্মটা ইউজ করি, শুনতে অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে? মানে দুটোর মিনিং সেমই, কিন্তু কাউকে দিলে তুই গরিব, তুই গরিব এলাকায় থাকিস, এরকম বলার থেকে তুই ইকোনমিক্যালি উইকার মানে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া এলাকা থেকে মানে এলাকা থেকে বিলং করিস, এটা শুনতে অনেক বেশি কিন্তু পোলাইট লাগে, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে, writers and speakers use euphemism to be polite, respectful and socially accepted. কখনো কখনো রাইটার এবং স্পিকারদের কিন্তু এই ইউফেমিজমটা ইউজ করতে হয়। কখনো কখনো কোনো হার্শ রিয়ালিটি, কোনো হার্শ ট্রুথ, এই জিনিসগুলোকে লেখার মাধ্যমে তুলে ধরার জন্য রাইটাররা ইউফেমিজম ইউজ করে এবং স্পিকাররা যাতে তাদের কথাটাকে সবাই রংলি না নেয়, তারাও কিন্তু তখন এই ইউফেমিজমটাকে ইউজ করে, ঠিক আছে? It helps to avoid embarrassment, shock or negativity. তো এইভাবে কথা বললে বা ইউফেমিজম ইউজ করলে কি হয় যে এম্বারাসমেন্টটা একটু কম হয় এবং শক এবং নেগেটিভিটি বিষয়টাও কিন্তু মানে বিষয় একই, কিন্তু জিনিসটাকে ওইভাবে একদম পুরো নেগেটিভ ওয়েতে মানুষ কম নিতে পারে বা শকটা কম লাগে। যেরকম সে মারা গেছে না বলে যদি he passed away, সে চলে গেছে, এরকম বললে পরে মানে বিষয়টা একই, কিন্তু মনে হয় যে যেরকম আমরা সে মারা গেছে এটা শুনতে মানে চাই, কিন্তু জানি যে জিনিসটা আমাদের পক্ষে অ্যাকসেপ্ট করাটা মানে খুব কষ্টের, বাট তখন যদি আমরা সে মারা গেছে জায়গায় যদি আমরা এটা শুনি যে সে চলে গেছে, তখন কিন্তু আমাদের খারাপ লাগাটা একটু কম হয়, ঠিক আছে? However, sometimes euphemism can hide the truth or make a situation sound better than it really is, which may mislead people. তবে এর একটা কিন্তু আমরা মানে কি বলবো সীমাবদ্ধ দেখতে পাই, যেরকম ইউফেমিজম কখনো কখনো কি হয়, মানে কিছু কিছু ক্ষেত্রে সত্যিটাকে, যেটা আসলটা, সেটাকে আর কি হাইড করে পুরো সিচুয়েশনটাকে ঘুরিয়ে দেয়, যার জন্য লোকজন কিন্তু সেটাকে মানে লোকজনকে মিসলিড করতে বা মিসগাইড করতেও কখনো কখনো কাজে লাগে। মনে করো যে কথাটাকে এমনভাবে ঘুরিয়ে বললো যে লোকজন বুঝতেই পারলো না, তারা ভাবতেই পারেনি যে এরকম একটা কিছু হয়েছে। মানে ইউফেমিজম কিন্তু কখনো কখনো মানুষকে মিসলিডও করতে পারে, ঠিক আছে? So euphemism is a smart and gentle way of expressing difficult idea without hurting anyone's emotion. তো ইউফেমিজম কি? যখন কোনো আমরা একটা হার্শ রিয়ালিটি বা একটা হার্শ ট্রুথকে আমরা কারোর ইমোশন মানে ইমোশনটাকে ড্যামেজ না করে, কাউকে হার্ট না করে ইনডিরেক্টলি পোলাইটলি বলি, সেটাকেই বলা হচ্ছে ইউফেমিজম, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা ইউফেমিজমের ওপরে। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়া আমাদের সেন্টার তরফ থেকে তোমাদের জন্য যে কোর্সগুলো প্রোভাইড করা হয়, সেখানকার দেখো তোমরা কোর্স ফি দেখতে পাচ্ছ এখানে। এটা হচ্ছে Major কোর্সের জন্য, এটা মাইনর কোর্সের জন্য, ঠিক আছে? এছাড়াও দেখো আমাদের অ্যাপ লঞ্চ হচ্ছে নেক্সট ইয়ার থেকে, তোমরা কিন্তু এখানে সমস্ত কোর্সগুলো পারচেস করতে পারবে। এছাড়াও আমাদের ওয়েবসাইটেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, ওয়েবসাইটেও তোমরা হচ্ছে মানে কোর্সগুলো সমস্ত পেয়ে যাবে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.